মানব
হরে কৃষ্ণ। আমি চলে আসছি নামযজ্ঞে। দেখুন, অনেক বড় ঐতিহ্যবাহী একটি নামযজ্ঞ অনুষ্ঠান প্রতি বছর হয়ে থাকে এখানে। তো আমি চলে আসছি, আমিও দর্শন করবো এবং আপনাদেরকেও দর্শন করাবো। সাথে থাকুন, চলুন দেখি মহানাম যজ্ঞ অনুষ্ঠান।
বৃন্দাবন ধামে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি এবং উত্তরা গ্রুপের চেয়ারম্যান, আলমডাঙ্গার কৃতি সন্তান এবং আলমডাঙ্গা সার্বজনীন নামযজ্ঞের সম্মানিত সভাপতি বাবু গিরিধারীলাল মোদী মহাশয়, যার পৃষ্ঠপোষকতায় ও মোদী পরিবারের সিংহভাগ অর্থায়ন মাধ্যমে এই নামযজ্ঞ উদযাপন হয় ও তাকে আমরা কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আলমডাঙ্গা সনাতন সম্প্রদায়কে, যার যার অবস্থান থেকে সাধ্যমতো অর্থ ও প্রতিটি পরিবার থেকে দু চারজন সদস্য নিরলস শ্রম প্রদান করে যজ্ঞ অনুষ্ঠানকে সাফল্য করবার তারা চেষ্টা করছে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়কে সার্বিক সহযোগিতা ও নিরাপত্তা প্রদানের জন্য। ধন্যবাদ প্রদান করি আলমডাঙ্গা উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মহোদয়কে সার্বিক সহযোগিতা করবার জন্য। ধন্যবাদ জানাই আলমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে, যিনি সর্বক্ষণ আমাদের অনুষ্ঠানে নিরাপত্তা প্রদান করছেন। ধন্যবাদ জানাই বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী ও সুশীল সমাজকে আমাদের পাশে থাকবার জন্য।
সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী,
সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী।
নাম নাম তুলসী কৃষ্ণ প্রেয়সী,
নাম নাম তুলসী কৃষ্ণ প্রেয়সী।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়,
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়।
শ্রী রাধা
হরি বল, হরি বল।
সদা যেন ভাসি,
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি।
নাম নাম তুলসী কৃষ্ণ প্রেয়সী,
নাম নাম তুলসী কৃষ্ণ প্রেয়সী।
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী,
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী,
জয় বৃন্দ মহারানী, জয় বৃন্দা মহারানী,
জয় বৃন্দা মহারানী, জয় বৃন্দা মহারানী,
বৃন্দা মহারানী জয় বৃন্দা মহারানী,
জয় বৃন্দা মহারানী, জয় বৃন্দা মহারানী।
জয় জয় তুলসী বৃন্দা জগন্নাথ। জয় জয় নিত্যানন্দ শ্রী মানবে জন মানবে জন ধন্য ধন্য হবে, দাও দাও প্রভু চরণে ধুলি।
আমার মানব জনম ধন্য হবে, দাও দাও প্রভু চরণ ধুলি।
বলি এমন জন আর কি হবে,
এমন জন আর কি হবে,
বলি এমন জন আর কি হবে,
এমন জন আর কি হবে।
আরে যত আছো সাধু গুরু এই কৃপা করো রে
সাধু গুরু এই কৃপা কর মোরে।
বলে মানব জীবন ধন্য হবে, মানব জীবন।
করো জোরে। একটা তো আপনারা যখন দেখবেন কোনো বৃদ্ধ কেউ আসছে, সে মহিলা ও পুরুষ হোক, আপনারা জোয়ানরা চেয়ারে বসে না থাকে তাদেরকে একটু জায়গা দেবেন প্লিজ, এই মানবতাটা করবেন। আরেকটা সমস্ত বোনদেরকে মাদেরকে বলছি, অলংকার আপনার বাড়িতে রাখেন, ঠাকুরকে অলংকার দেখায়েন না, আপনাদের ভক্তি দেখান। কেউ অলংকার পরে আসবেন না এখানে। যদি কারুর এতই শখ থাকে, অপরিচিত কোনো ভদ্রমহিলার সঙ্গে গলা মিলবেন না, কোনো করমর্দন করবেন না। এটা আপনাদের কাছে আমাদের বিনীত নিবেদন থাকলো। এবং সমস্ত এখানে যারা উপস্থিত আছেন আমার বোনেরা মায়েরা, সবার কাছে অনুরোধ যে এখানে পূজার জন্য প্রতিদিন ফুল তুলসী এটার একটা ব্যবস্থা আপনারা যতটা পারেন, যার যার বাড়িতে আছে ঠাকুরের পূজার পরে যতটুকু ফুল বাঁচে এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য, কৃষ্ণ রাধার জন্য একটু পাঠানোর চেষ্টা করবেন।
নন্দ আসি সীতা ঠাকুরানী হাসি।
বলিলে মধুর বচনে রে,
বলিলেন মধুর বচন রে,
তা শুনি আনন্দ মনে মহোৎসবের বিধানে।
তা শুনি আনন্দ মনে মহোৎসবের বিধানে।
বলে কিছু শচীর নন্দন রে,
বলে কিছু শশীর নন্দন রে,
শুন ঠাকুর রানী সীতা বৈষ্ণব আনিয়া হেথা।
শুনিয়া রামিয়া সীতা বৈষ্ণব আনিয়া হেতা।
আমন্ত্রণ করিয়া যত
আমন্ত্রণ করিয়া যতনে,
যে বাজায় যে বাজায় আমন্ত্রণ করিতায়।
যে বাজাই যে বাজাই আমন্ত্রণ করিতাম।
পৃথক পৃথক জনে জনে,
পৃথক পৃথক জানে জানে,
এত বলি গোরা আজ্ঞা দিলা সবাই।
এত বলি গোরা আজ্ঞা দিলা ক্ষমা।
বৈষ্ণব করহ আমন্ত্রণে,
বৈষ্ণব কর আমন্ত্রণে,
খোল কর তাল লইয়া অপুর
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
অধিবাস অনুষ্ঠানের পরে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন প্রচুর ভক্তবৃন্দ এসেছেন, দেখুন পুরো চাতাল এলাকা ভরে গেছে। আরও লোকজন বাইরে দাঁড়িয়ে আছে, কয় ব্যাচ হবে তার ঠিক নেই, তবে সবাই যে একটু একটু প্রসাদ পাবে এটা অনেক বেশি আর কি। তো দেখুন কত সুন্দর করে ভাত পরিবেশন করা হচ্ছে, আর দেবে হচ্ছে ঘন্ট, ডাল আর আলু পটলের রসা করেছে। আসলে এত পরিমাণ লোকজন এসেছে যে সবাইকে দিয়ে মানে দেয়ার লোকের কমতি পড়ে গেছে আর কি। সব তরি তরকারি সবাই ঠিক মতন পাচ্ছে না, মানে ভাত ডাল ঘন্ট সবাই পেয়েছে, মানে আলু পটলের রসা অনেকে পায়নি বলছে। তো এখানে প্রচুর মানুষ, এরকম একটু সমস্যা হতে পারে, তারপরেও অনেক ভালো। হরে কৃষ্ণ।